আপনি অবকাশ যাপনের জন্য ক্যাম্পেইনে যাবেন কোথাও আর সেখানে যদি এমন একটি ক্যাম্পার হয় যেটি চাইলি ড্রাইভ করে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায় এবং সেই ক্যাম্পার এই খাওয়া দাওয়া সহ রাত্রি যাপন করতে পারবেন তাহলে কেমন হবে প্রিয় দর্শক হ্যাঁ এমন একটি ক্যাম্পার বানিয়ে রীতিমতো সকলকেই অবাক করে দিয়েছেন এই আমেরিকার যুবক স্টিভ শুধু তাই নয় সেখানে তার প্রাকৃতিক পরিবেশে খাবার দাবার সহ রাত্রি যাপন এবং সিকিউরিটি ক্যামেরায় যা যা ক্যাপচার হলো সকল বিষয় তুলে ধরব এই ভিডিওতে তাই আপনি যদি প্রকৃতি প্রেমী এবং ঘুরতে পছন্দ করেন তাহলে আমি বলবো পুরো ভিডিওটি দেখুন আপনি এক মুহূর্তের জন্য বিরক্ত অনুভব করবেন না প্রথমে স্টিভ কিছু বিভিন্ন সাইজ ও মাপের বিশেষ এক ধরনের কাঠ নিয়ে আসলেন তারপর সেই কাঠগুলোকে মাটিতে রেখে গাড়ির প্রাথমিক ফ্রেমের আকার তৈরি করে ফ্রেমটির চার কর্নারে মেটাল ব্রেসেস বসিয়ে স্ক্রু লাগিয়ে ফ্রেমটির কর্নার তৈরি করে নিলেন ফ্রেমটির কর্নার তৈরি করা হয়ে গেলে ফ্রেম পেটটির মধ্যকানটার দুই পাশে ছোট্ট দুটি কাঠের টুকরা বসিয়ে দুইটি হুল করে সেখানে লম্বা দুটি বোর্ড ফিটিং করে নিলেন তারপর ফ্রেমটির মাঝ বরাবর আরো একটি ভিম লাগিয়ে সেটিকেও সংযুক্ত করে দিল প্রাথমিক ফ্রেমের আকার তৈরি হয়ে গেলে ফ্রেমটি উল্টে তার দুই প্রান্তে দুটি এবং মধ্যখানটায় কাঠের একটি পাঠাতন স্ক্রু মেরে নিলেন স্টিভ তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরো দুটি কাঠের টুকরো আড়াআড়ি করে বসিয়ে একটি স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রু মেরে নিলেন দ্বিতীয় ধাপের একটি এক্সেল এবং একটি মোটর নির্দিষ্ট মাপে বসিয়ে একত্রে চেন দিয়ে সংযুক্ত করে উভয় পাশে কিছু স্ক্রু মেরে নিলেন যাতে করে মোটরটি এবং এক্সেলটি ফ্রেমের সাথে খুব শক্তপোক্ত ভাবে সংযুক্ত থাকে আসলে স্টিভ শুধুমাত্র একজন দক্ষ কার্পেন্টারি নয় বরং মেকানিজমের উপরে রয়েছে তার বিশেষ দক্ষতা তার জন্য হয়তো বলা হয় যারা দক্ষ এবং পরিশ্রমী তাদের কাছে কোনো কিছু জয় করা অসাধ্য নয় আপনারা দেখতে পাচ্ছেন সে প্রতিটা যে কতটা দক্ষতার পরিচয় দিচ্ছেন সে একে একে ফ্রেমটির সাথে চাকা লাগানোর জন্য দুইটি স্টিয়ারিং বসিয়ে দিল ফ্রেমটির দুই প্রান্তে তারপর সেই স্টিয়ারিং এর সামনের অংশে দুটি চাকা এবং পেছনের অংশে আরো দুটি এক্সেলের চাকা বসিয়ে দিল এবার সে ফ্রেমটিকে উল্টে কিছু তারের সাহায্যে একটি ডিসি বুস্ট কানেক্টর এবং একটি ব্যাটারি সুইচ লাগিয়ে সেই তারগুলোকে কন্ট্রোলার বক্সে ফিটিং করে নিলেন সবকিছু ঠিকঠাক মতো ফিটিং করা হয়ে গেলে এবার স্টিভ ফ্রেমের সামনে এবং পেছনের অংশে দুটি করে এল ইডি লাইট বসিয়ে দিলেন যাতে করে রাতের বনের চারপাশটা খুব ভালোভাবে সিকিউরিটি ক্যামেরায় দেখা যায় দেখতে দেখতে কেবল ম্যানেজমেন্টের সব কাজ শেষ করে করে এবার সে একটি বাইসাইকেলের ব্রেক নিয়ে সেটি ফিটিং তার উপরে একটি ব্যাটারি বসিয়ে দিল ব্যাস এবার ফ্রেমটির উপরে একে একে কাঠের পাটাতন বসিয়ে ফ্লোরের কাজ শেষ করে সেখানে শুয়ে একটু আরাম করে আবার লেগে পড়লো কাজে কারণ স্টিভ জানে যদি অলসতা একবার ভয় ভর করে তাহলে আর সেই কাজ কখনোই করা হয়ে উঠবে না আর তাই সে অলসতা ভেঙে লেগে পড়ল কাজে তার পরবর্তীতে সে কিছু ছোট ছোট পাইপ সংযোগ করে একটি ছাউনি তৈরি করে নিয়ে তার উপর একটি স্বচ্ছ পলিথিনের আবরণ বসিয়ে দিল তারপর সেই স্বচ্ছ আবরণের উপর আরো এক দফা ওয়াটার প্রুফ ব্রিজ ব্ল্যাঙ্কেট ফ্রেমটির অর্ধাংশ বরাবর ঢেকে দিলেন যাতে করে সূর্যের আলো না পড়ে এবং ড্রাইভ করতে অসুবিধা না হয় দীর্ঘ তিন দিন একটানা পরিশ্রমের পর যখন তার ক্যাম্পার যানটি তৈরি হয়ে প্রস্তুত এবার সে তার ক্যাম্পেইন করার সকল উপকরণ নিয়ে মনের আনন্দের রওনা হলো বনে ক্যাম্পেইন করতে সে গাড়িটি চালিয়ে বনের ঠিক মাঝখানে নিয়ে আসে যেখানে মূলত তার ক্যাম্পেইন হবে ইট পাথরের শহর থেকে দূরে কোলাহল মুক্ত এক শান্ত বন চারদিকে পাখির ডাক ছোট বড় অসংখ্য গাছ এবং শান্ত শীতল সতেজ হাওয়া তার মধ্যে স্টিভ আর তার ক্যাম্পেইন যান সব মিলিয়ে এই পরিবেশটি খুবই উপভোগ করছে স্টিভ তারপর সাথে নিয়ে আসে একটি পিজ্জা খেতে খেতে দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলে স্টিভ লেগে সিকিউরিটি ক্যামেরা বসাতে যাতে করে সে দেখতে পারে তার ক্যাম্পেইনের আশেপাশে রাতের বেলা কিছু ক্যাপচার হয় কিনা সন্ধ্যা নামতেই সে তার ক্যাম্পারের সবগুলো লাইট জ্বালিয়ে দিলে দূর থেকে দেখে মনে হচ্ছিল তার ক্যাম্পার যানটি বনের মধ্যে থাকা এক টুকরো লন্ঠনের আলো এরপর রাতের বেলায় কিছুটা সময় গেমস খেলে স্টিভ তারপর রাতের হালকা স্নেক্স সেরে নিথর ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ে দীর্ঘ এক ঘুম দিয়ে সকালে স্টিভ উঠে নাস্তা সেরে তারপর দেখতে বসে পড়ল রাতের বেলায় তার ক্যামেরায় কি কি ক্যাপচার হলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছারপোকা ক্যামেরার ডিসপ্লেতে বসা ছাড়া তেমন কিছু দেখতে পেল না স্টিভ দীর্ঘ লম্বা এক ক্যাম্পেইন উপভোগ করে এক ব্যতিক্রম অভিজ্ঞতার সাথে বাড়ি ফেরার জন্য রওনা হলেন স্টিভ অলস মস্তিষ্ক শয়তানের বাসা স্টিভের মতো নতুনত্ব আইডিয়া নিয়ে কাজ করুন আর নিজের ভেতরের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করতে প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে যেতে দিন